দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, শুক্রবার সোমবার। শুক্রবারে হাট আজ ২৫ জুলাই ২০২৫। আর বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক, কেমন দরে বেচা কিনা আছে। আমরা আজকে কিন্তু দেরিতে ভিডিওটা হচ্ছে, ভরপুর একটা কিন্তু আমদানি ছিল হাটে। এই যে মাঝারি সাইজের একটা শুরুর দিকে গাভী কিন্তু দেখাশোনা হচ্ছে এই পাশটায়, সালাম ভাইকে দেখছি। তবে গাভী যা হবে হবে দর্শক, বাচ্চাটা কিন্তু দারুণ দিয়েছে, কোয়ালিটিফুল একটা বাচ্চা। বাচ্চা দিয়ে কিনতে হবে দর্শক, যেটাই কিনে এরকম সুন্দর সুন্দর বাচ্চা দেখে গাভীর সঙ্গে একটা নিতে হবে। বাচ্চা কিন্তু গাভীর দাম দেবে একসময়। গাভীর বয়স কেমন ভাই? ৮ দাঁত? ৮ দাঁত, দেশাল গাভী, কিন্তু বাচ্চারা সুন্দর শাহিওয়াল। কত যাচ্ছে সালাম ভাই এটা? কত বললেন? ৯০। ৯০ কিন্তু দাম দেওয়া হয়েছে। ১০০-র ওই পাশে কিন্তু চাওয়া দাম আছে, ৯০ একটা দাম দিয়েছে কিন্তু। আর সুন্দর কালেকশনগুলো কিন্তু এই পাশে দর্শক। এই গরুটা আমরা কিন্তু গত রানীগঞ্জের হাটের ভিতরে ভিডিও দেখে থাকেন আপনারা, দেখাইছি কিন্তু ওখানটায়। এখানে কিন্তু নতুনভাবে চলে এসেছে, অর্থাৎ গতকাল কিন্তু বেচা কেনা হয়নি এই গরুটি। আগের ভিডিওটা দেখে নেবেন, এটা কিন্তু দামের একটা তথ্য দেওয়া আছে। এই যে একটা, এটা কিন্তু গাভী ক্রস দর্শক, বাচ্চারা ক্রস, এবারে দাম দিয়েছে একটা, কানাকানি হচ্ছে কিন্তু এখানটায়। বাচ্চা ক্রস, গাভী ক্রসের ভিতরে।
আর কম বেশ করে দাও।
বাচ্চাটা কিন্তু বক না বাচ্চা। চাচা বয়স কেমন এটা? ৬ দাঁত। গাভীর কিন্তু দুধ আছে দর্শক, এটা তলা বেশ ভালো দুধ আছে তো ৮ লিটার।
দুধ 8 কেজি।
৮ লিটার বলছে, কিন্তু অতখানি হবে না, ৫ লিটার ধরা যায়।
না ভাই, ও কালে বিদারি ভাই। ও কথা শোনো, এডি এডি ওয়াই ও কি কি কয় কো না না হইবে না। এডি সবাই হারা হাত মিথ্যা কথা ব্যবসা ক্ষতি মানুষ দিবে না, ক্ষতি পারে। মিথ্যা কথা বলতে দিবে না, ক্ষতি পারে।
গরুটা একটু হয়ে গেছে দর্শক, হয়ে যাওয়ার পথেই কিন্তু। বকনা বাচ্চা, ক্রসের বাচ্চাটা কিন্তু।
আরে বাছুর রে, বাছুর ভালো মানে বাছুরের তলা দেখছি, তলাটা দেখি বাছুর তো 20 2 মাস করি নিয়ে গেল।
হ্যাঁ বাছুর ভালো। কত লাস্টে কত চাই, কত দিতেছে?
12 হলে 13 করে দিল।
আচ্ছা, এর মাঝেই কিন্তু আছে দর্শক। বেচা কিনা কিন্তু এখনো হয়নি, 12 দাম বলে। আর এই কাকারা কিন্তু কাজে 13 চেয়েছে দর্শক। এই মাঝেই কিন্তু কথাবার্তা হলো এটি। আর এই যে একটা দেখছি সুন্দর তলার গাবি কিন্তু। ও দর্শক, এটি গত হাটে দেখাইছি আমরা। বকনা বাচ্চার কালেকশনটা বেশি কিন্তু আজকের হাটে দর্শক। এখানে একটা দারুণ কিন্তু গেটাবের কালেকশন আছে, নেপালি ঘের কিন্তু গাবি,
তো তুই ভাই তোর মায়ের তো কামলা দিস খালি।
বকনা বাচ্চা কিন্তু দারুণ বাচ্চা একটা,
বয়স কি?
নতুন 8 দাঁত বয়স কিন্তু দর্শক এটি। এই বিয়ের সঙ্গে কথাবার্তা হচ্ছে কিন্তু। দেশাল কালেকশনটা বেশি আজকে। তবে সুন্দর সুন্দর কিছু গাভি আছে দর্শক, এর ভিতরে আমরা একটা ধারণা দিচ্ছি আপনাদের। 8 দাঁত বয়স কিন্তু।
এটা কয় দাঁত? কাবালায় মাছ জিনিস না চালিয়ে আমরা দিন টাকা।
কত যাচ্ছে সালাম ভাই এটা?
5000।
105। আর বলছেন কত?
85।
85। 85 দাম দেওয়া হয়েছে দশ। বাচ্চারা টান দাও সালাম ভাই, বাচ্চারা টান দাও, টান দাও, থামলাই নেই, মাথাটা বার কেন। তাহলে লাস্ট টাইম মানে কটা কিনলেন সালাম?
দুইটা হয়েছে ভাই।
2 পিস, তাই না? দুটাই শাহিওয়ালের ভিতরে।
জি
তাহলে কুমিল্লা লাস্ট সময়ের জন্য কেনাকাটা হচ্ছে।
জি।
এটা বয়স কেমন যাবে এটা?
এটা 4 দাঁত বয়স।
4 দাঁত। বকনা বাচ্চা তাই তো না?
জি।
বকনা বাচ্চা। কত কিনলেন এটা?
এটা হচ্ছে 83।
83,000। আর বাচ্চা এটাও শাহিওয়াল। এটার বাচ্চা কি? একটাও বকনার কালেকশন। এটা কত কিনা আপনাদের? 85,000। এত সুন্দর কালেকশন, বকনা বাচ্চা কিন্তু কালেকশন দর্শক। এটা কুমিল্লা লাকসাম যাবে। আর কতগুলি কিনবেন সব মিলিয়ে আজকে?
মোটামুটি 6-7টা কিনার একটা টার্গেট।
6-7টা কিনা। বাচ্চা গরু কি আছে হাটে?
হ্যাঁ,
পর্যাপ্ত তো গরু কালেকশন একটা আছে।
পর্যাপ্ত গরু আছে।
মুরব্বী কই গেল? কাল দিয়ে দেখতেছি ভিতরে আসবে।
হ্যাঁ আছে, চা খাইতে গেল।
আচ্ছা, নাম্বারটা একটু শিয়ে দেন।
01728 360 734।
01728 360 734। মুরব্বী দাদুর মতো তো যোগাযোগ করে আসতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, মোটামুটি কিন্তু গড় একটা ধারণা দিলাম। তবে দেশাল কালেকশনগুলি কিন্তু আজকে হাটে বেশি। শাহিওয়াল কিছু ছিল অলরেডি কিন্তু বেচা কিনা হয়ে গেছে। ভালো থাকবেন, এই পর্যন্ত এই ভিডিও। সালাম আলাইকুম রহমতুল্লাহ।